হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপের কল রেকর্ডিং করবেন, অর্থাৎ আপনার নিজের কথা এবং হচ্ছে আপনি যার সাথে কথা বলতেছেন সেই কথাগুলো কীভাবে রেকর্ডিং করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। তো সেটা করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের মোবাইল ফোন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন app call recorder, APP apps CALL call recorder লিখে আপনারা জাস্ট সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে app call recorder নামে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। সো আপনারা এই অ্যাপ্লিকেশনটি ভালো করে দেখে রাখুন, অ্যাপ্লিকেশনটির লোগো এবং হচ্ছে নাম। দেন হচ্ছে আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, এখন হচ্ছে আমি জাস্ট এখান থেকে ওপেন করব। সো ওপেন করার পর এখানে অনেকগুলো অপশন পারমিশন চাইবে। সো আপনাদেরকে একবারে ভালো করে খেয়াল করে এই অপশনগুলোকে পারমিশন করে দিতে হবে, তা না হলে কিন্তু হবে না। সো অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা নিচে কোনারে দেখতে পারতেছেন অ্যারো আইকন। তো আপনারা এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন চলে আসবে, I accept the terms of service. আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে এটাকে টিকমার্ক করে দিবেন। দেন টিকমার্ক করে দেওয়ার পর দেন হচ্ছে আপনারা আবার এই অ্যারো চিহ্নটির উপর ক্লিক করবেন। দেন হচ্ছে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন গ্যারান্ট পারমিশন নামে একটি অপশন। তো আপনারা জাস্ট গ্যারান্ট পারমিশন এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা ওয়েল ইউজিং the app এই অপশনটিকে অ্যালাউ করে দিবেন। তারপর হচ্ছে আবার অ্যালাউর উপর ক্লিক করবেন, তারপর আবার অ্যালাউ করে দিবেন। এভাবেও যতবার অ্যালাউ চাইবে প্রত্যেকবার অ্যালাউ করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে এনেবল সার্ভিস এই অপশনটির উপর ক্লিক করবেন। এই অপশনটির উপর ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি এই অপশনটিতে নিয়ে আসবে। আসার পর আপনাদের অ্যাপ্লিকেশনটির নাম দেখাবে। তো আপনারা এখান থেকে app call recorder এই অপশনটির উপর ক্লিক করে জাস্ট এখান থেকে হচ্ছে এই দুইটা অপশনকে আপনারা জাস্ট অ্যালাউ করে দিবেন। দেন দুইটা অপশনকে অ্যালাউ করে দেওয়ার পর এখন হচ্ছে এনেবল সার্ভিস এই অপশনটির উপর ক্লিক করবেন। That's why click করার পর এখান থেকে হচ্ছে আপনারা আবার এটাকে পারমিশন করে দিবেন, দেন অ্যালাউ করে দিবেন। That's why করে দেওয়ার পর এখন হচ্ছে আপনারা একটু ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর এখানে আবার হচ্ছে এক্সক্লুসিভ অ্যাপ এই অপশনটির উপর ক্লিক করে এখান থেকে হচ্ছে রিকোয়েস্ট this permission, আপনারা এই অপশনটির উপর ক্লিক করে এটাকে অ্যালাউ করে দিবেন। That's why আপনারা এখান থেকে জাস্ট এটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে যতগুলো কল আসবে সবগুলো কল রেকর্ড হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা এখানে সেটাকে আবার দেখতে পারবেন। সো আমি একটা কথা বলে আসলাম, এখন দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার এই কল রেকর্ডিংটা হয়ে গেছে, 15 সেকেন্ডের কল রেকর্ডিং। তো এভাবে হচ্ছে আপনারা যে কোনো ব্যক্তির ভয়েসটাকে আপনারা রেকর্ড করতে পারবেন আপনার নিজের কথা সহ এবং হচ্ছে ওর কথা সহ। তো কাজ মূলত হচ্ছে আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয় কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।